তিনি দেবাদিদেব mahadev, ত্রিলোকনাথ পরমেশ, তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নেই। বেদব্যাসের বৃহৎ শিবপুরাণে রয়েছে, শিব হতে শ্রেষ্ঠতর কিছুমাত্র নাই, শ্রীশিব সবার শ্রেষ্ঠ জানিবে সবাই। এই শিবই শস্য শ্যামল বাংলার বুকে স্ফীত পেট, গোপদারিময় ভোলানাথ। বঙ্গ সংস্কৃতিতে তিনি মিশে গিয়েছেন সেই কবে, কিন্তু সে প্রসঙ্গ পরে। সভ্যতার উন্মেষ থেকেই তিনি আরাধ্য, কিন্তু পুরাণ মতে তার আবির্ভাব কবে? বিশ্বপতি তিনি, সমগ্র বিশ্বের অধিপতির জন্ম হয়েছিল কিভাবে? বৃহৎ শিবপুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লভেন জনম, কল্পে কল্পে হয় সর্ব বিশ্বের সৃজন। এরূপে সবার সৃষ্টি করি মহেশ্বর, সংহার করেন পুনঃ দেবাদেব হর। অর্থাৎ ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে প্রাচীনতম তিনি। তিনিই বাকিদের সৃষ্টি করেছেন। শিবপুরাণ তেমনই বলছেন। তিনি আসলে স্বয়ম্ভু, তাকে কেউ সৃষ্টি করেননি। তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন। যখন কিছু ছিল না তিনি ছিলেন। আবার যখন সব ধ্বংস হয়ে যাবে তখনও তিনি থেকে যাবেন। আপনারা সবাই জানেন যে ভগবান শিব আমাদের অন্যতম প্রধান দেবতা। তিনি নিরাকার, নির্গুণ, সম্পূর্ণ। প্রত্যেক মানুষের এটা জানার ইচ্ছা থাকে যে ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল বা ভগবান শিবের পিতাই বা কে। আপনাদের বলে রাখি যে শিবের জন্ম সংক্রান্ত কোনো বিষয় কোনো পুরাণ বা কোনো প্রাচীন বইতে নেই, কিন্তু পুরাণে এমন দুটি কাহিনী পাওয়া যায়, তার থেকে আমরা শিবের জন্ম সম্বন্ধে কিছু অনুমান করতে পারি। জানুন সেই কাহিনী। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে সর্বপ্রথম বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবেন এবং কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। প্রথম কাহিনী, বহুকাল আগে একবার ভগবান শঙ্করের যখন সৃষ্টি তৈরি করার প্রয়োজন হলো, তখন তিনি শ্রী বিষ্ণুর আবির্ভাব ঘটালেন। তিনি বিষ্ণুকে ধ্যান করতে বললেন। নারায়ণ যখন ধ্যানে মগ্ন, তখন তার চারদিকে সাগরের সৃষ্টি হলো। সেই সাগরে যেহেতু বিষ্ণু একাই কঠিন বস্তু, তাই বিষ্ণুর নাভিকমল থেকে পদ্ম এবং পিতামহ ব্রহ্মার আবির্ভাব হলো। পিতামহ ব্রহ্মা গভীর ধ্যানে মগ্ন হয়ে থাকলেন। এইভাবে কোটি কোটি বছর কেটে গেল। তারপর যখন তাদের ধ্যান ভঙ্গ হলো, তারা নিজেদের মধ্যে বিবাদ শুরু করে দিলেন এই নিয়ে যে কে আগে জন্মেছেন বা কে সর্বশ্রেষ্ঠ। শেষে তাদের বিবাদ যুদ্ধ পর্যন্ত গড়িয়ে গেল। যেহেতু বিষ্ণু এবং ব্রহ্মা সমান শক্তিশালী, তাই এই যুদ্ধ হাজার হাজার বছর ধরে চলতে লাগলো। ভগবান শিব যখন দেখলেন যে তাদের যুদ্ধ থামার কোনো সম্ভাবনা নেই, তখন তিনি একটি অনন্ত স্তম্ভরূপে বিষ্ণু এবং ব্রহ্মার মাঝখানে আবির্ভূত হলেন। আর তখনই আকাশবাণী হলো যে তোমরা দুজনের মধ্যে এই স্তম্ভের আরম্ভ বা অন্ত যে খুঁজে পাবে সেই সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। এই বাণী শুনে ভগবান বিষ্ণু স্তম্ভের নিচে চলে গেলেন আর পিতামহ ব্রহ্মা উপরে চলে গেলেন। তারপর অনেক খুঁজেও বিষ্ণুদেব এই স্তম্ভের অন্ত খুঁজে পেলেন না। তখন বিষ্ণুদেব আবার স্বস্থানে ফিরে এলেন আর ভগবান শিবকে বললেন, হে ভগবান, আপনি অনাদি অনন্ত, আপনার স্বরূপ খোঁজা আমার মূর্খতা ছিল, আপনি আমাকে ক্ষমা করুন। অপরদিকে ব্রহ্মা নিরন্তর উপরের দিকে ছুটে চললেন। অনেক খুঁজে স্তম্ভের মাথা দেখতে পেলেন না। তখন তিনি একটা ধুতরা ফুল দেখতে পেলেন। তিনি ফুলটিকে বললেন যে, তুমি ভগবান শিবের কাছে গিয়ে বলবে আমি স্তম্ভের আরম্ভ খুঁজে পেয়েছি আর তুমিই তার সাক্ষী। তারপর ব্রহ্মা সেই ফুল নিয়ে শিবের কাছে এলেন এবং বললেন যে আমি স্তম্ভের উৎস খুঁজে পেয়েছি, এই ফুলটি তার সাক্ষী। mahadev একথা শুনে ভয়ানক ক্রোধিত হলেন এবং স্তম্ভের যে কোনো উৎস এবং অন্ত নেই সেটাই বললেন এবং আরো বললেন, আমি অনন্ত পরিপূর্ণ, আমি চরাচর ব্যাপক, আমি সম্পূর্ণ, আমি অপূর্ণ। ভগবান ব্রহ্মা তখন তার ভুল স্বীকার করলেন এবং ব্রহ্মা আর বিষ্ণু মিলে শিবকে বললেন যে উনি যেন তাদের মতোই নির্দিষ্ট সকার রূপ বিরাজ করেন। mahadev সেই কথা মেনে সেই স্তম্ভ থেকে সকার রূপে প্রকট হলেন, যেই রূপকে আমরা পূজা করে থাকি। দ্বিতীয় কাহিনী, একবার এক ঋষি মহাদেবের কাছে জানতে চাইলেন তার পিতাকে। তখন শিব বললেন ব্রহ্মাই তার পিতা। এবার ঋষি আবার জানতে চাইলেন তাহলে ব্রহ্মার পিতাকে? তখন শিব বললেন বিষ্ণুদেব ব্রহ্মার পিতা। ঋষি আরো কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন তাহলে বিষ্ণুদেবের পিতাকে? তখন শিব বললেন আমিই বিষ্ণুদেবের পিতা। মহাদেবের এ কথা শুনে ঋষি আশ্চর্য হয়ে গেলেন এবং বুঝতে পারলেন যে শিবের জন্মরহস্য জানা অসম্ভব।